ফ্রম Karu Kunjo থেকে কাজ করছি। বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে কাজের অভিজ্ঞতা তেইশ বছর।
আর কোনটা?
আপনারা যারা যারা পুশিয়ান কালার নিতে চান আমাদের কাছে পুশিয়ান কালারে কম্বো পার্সেল নিতে পারবেন। এইগুলি হচ্ছে ফ্যাক্টরির রং, ডাইরেক্ট ফ্যাক্টরির রং আমাদের হচ্ছে পুশিয়ান কালার।
এই যে ফেরোজা ফেরোজা
বাণিজ্যিকভাবে যদি বিজনেস করতে চান, ব্যবসা করতে চান, তাহলে পুশিয়ান কালার দিয়েই বাটিক করতে হবে, কারণ পুশিয়ান কালারের খরচ অনেক কম এবং লাভ অনেক বেশি।
আর দিব, আর প্যাকেট করা লাগবে?
কি প্যাকেট? না, এটা এটা হ্যাঁ, এটা একটা প্যাকেট লাগবে, আধা কেজি। এখন কম্বো পার্সেল আপনারা নিতে পারবেন। কম্বো পার্সেল ছাড়া আমরা আসলে রং সেল করি না। যারা যারা ব্যবসা করেন সাধারণত তারাই আমাদের কাছ থেকে নেন। আর পুশিয়ানের কম্বো পার্সেলগুলি রেডি করতেছি। দেখেন কত রকমের রং আমাদের এখানে। এটা বেশি হয়ে গেছে গা। পুশিয়ান কালার, এগুলি হচ্ছে এত বেশি সুন্দর, এত বেশি টকটকে কালার। একটি কম্বো পার্সেলে একটা চার হাজার টাকার একটা কম্বো পার্সেল, তিন হাজার টাকার কম্বো পার্সেল এবং আড়াই হাজার টাকার একটি কম্বো পার্সেল, চারটি কম্বো পার্সেল। চার হাজার টাকার কম্বো পার্সেলে যে পরিমাণ রং কেমিক্যাল থাকে, দুই হাজার তিন হাজার টাকার যে আইটেমগুলি থাকবে, তিন হাজার টাকার পার্সেলও একই আইটেম থাকবে এবং দুই হাজার টাকার পার্সেলও একই, আড়াই হাজার টাকার পার্সেলও একই রকম আইটেম থাকবে। দশ রকমের কালার থাকবে, নয় থেকে দশ রকমের কালার থাকবে। চার হাজার টাকার পার্সেল দিয়ে আপনারা পঞ্চাশ ষাট ষাট সত্তর পিস থ্রি পিস বেডশিট চাদর করতে পারবেন। তিন হাজার টাকার কম্বো পার্সেল দিয়ে পঞ্চাশ পঞ্চান্ন পিস শাড়ি, বেডশিট বা আপনি থ্রি পিস করতে পারবেন। এবং আড়াই হাজার টাকার পার্সেল দিয়ে আপনারা চল্লিশ পঁয়তাল্লিশ পিস করতে পারবেন। এবং এখানে সালফার প্রুশিয়ান আর হচ্ছে সালফার প্রুশিয়ান আর হচ্ছে ভেজিটেবল কালার। এটা ক্রিমসন না? হ্যাঁ,
হুম,
কি দেখি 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 দাও আমার কাছে।
এই
পি ভায়োলেট, ও ভায়োলেট মানে প্রুশিয়ান ভায়োলেট। ভায়োলেট কালারটা হচ্ছে, এটা মনে হয় ম্যাজেন্টা কালার।
হ্যাঁ,
হ্যাঁ, ম্যাজেন্টা কালার, বেগুনি ম্যাজেন্টা, এইটাই একদম আপনারা করতে পারবেন। আপনারা প্রুশিয়ান কালার দিয়ে বাটিক করবেন কেন? বাণিজ্যিকভাবে বাটিক করতে হলে প্রুশিয়ান কালার দিয়ে বাটিক করতে হয়। প্রুশিয়ানের এমন কোনো কালার নেই যে যে কালারটা হয় না। আপনার সব কালার, যেমন লাল, নীল, বেগুনি, হলুদ, কমলা, সবুজ, ম্যাজেন্টা, গোল্ডেন, মানে কমলা, সব টকটকে কালার হচ্ছে আপনার প্রুশিয়ান কালার দিয়ে করতে হবে।
নিয়ে যাবো সব।
হ্যাঁ, আর ভ্যাট কালারে মাত্র একটা রং হয়, শুধুমাত্র নীল রং। আপনারা হয়তো বা এই বিষয়ে আপনাদের অভিজ্ঞতা নেই, আপনাদের জানা নেই।
আর এটা
হ্যাঁ, এইটা এটাও লাগবে, এটা তোর কৌটা নাই রাখার।
প্রুশিয়ান কালারের আপনার হচ্ছে সব কালার, সব কালার পাবেন। আর আমাদের রঙগুলি এত বেশি টকটকে এবং উজ্জ্বল হবে, একদম কালার পানিতে দেওয়ার সাথে সাথে আপনার রঙগুলি গলে একদম মানে একদম পানির সাথে মিশে যাবে এমন কালার। একদম খুব খরচ কম, এমনকি দশ টাকা খরচ করেও আপনি একটা থ্রি পিস করতে পারবেন। তবে আপনারা যখন নেবেন অবশ্যই আমরা আপনাদেরকে গাইডলাইন দিয়ে দিব কিভাবে কাজটা করবেন, প্রাথমিকভাবে আপনাদেরকে গাইডলাইন দিয়ে দিব, আর পরবর্তীতে আপনারা করে নেবেন। আর যদি আপনাদের পরবর্তীতে মনে হয় যে প্রশিক্ষণ নেওয়ার দরকার, তখন আপনারা প্রশিক্ষণ নেবেন, সরাসরি এসে প্রশিক্ষণ নিতে পারবেন অথবা অনলাইনে ভিডিও কলের মাধ্যমে প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হতে পারবেন। এই কমলা রং, হলুদ রং, golden colour, crimson colour, magenta colour, সব কালার, সব কালার যাবতীয় এত এত কালার প্রুশিয়ান কালার, এটা কোনোদিন আপনারা ভাবতেই পারবেন না। সোডা, আপনার এই সোডাটা বাজারে আপনারা পাবেন না, এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি ফ্যাক্টরির রং দিয়ে আমরা বাটিক করি। আর হচ্ছে মার্কেটে আপনারা সাধারণত এই রঙগুলি, বাটিকের রং কখনোই মার্কেটে পাবেন না। আপনারা একটু হাজার ঘুরে দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে মার্কেটে কখনোই আপনার প্রুশিয়ান রং পাওয়া যায় না। যেগুলি প্রুশিয়ানের নাম করে বিক্রি করে সেগুলি অ্যাকচুয়ালি প্রুশিয়ান রং নয়। হ্যাঁ, এগুলি আপনার একটা বিভিন্ন ধরনের এমনি অন্যান্য রং আপনাদের কাছে বিক্রি করে ফেলে, যার কারণে আপনারা বাটিক করলে আপনাদের বাটিক হয় না, আপনাদের বাটিক হয় না। এটা আপনারা যখন কাজ করবেন তখনই বুঝতে পারবেন যে বাটিক হয় না। বাটিক করতে হলে অরিজিনাল বাটিক, বাটিক কাপড় হতে হবে, ভালো মানে বাটিকের কাপড় হতে হবে, বাটিকের রং হতে হবে, এবং আপনি যখন কাজ করবেন আপনি আপনারও ঠিক সেরকম কাজ জানতে হবে, বুঝছেন? তাহলে আপনারা ফ্যাক্টরির নিয়মে বাটিক করতে পারবেন। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ, আল্লাহ হাফেজ।